আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টিন দিয়ে বাছুরের পা কেটে গেছে, সামনের বাম পা হাঁটুর নিচে প্রায় 1 ফিট পর্যন্ত টিনের বেড়ার নিচ দিয়ে পা গিয়ে সেটা কেটে গেছে। সাধারণত আমরা যারা গাভী লালন পালন করি, সেই গাভীর যে ছোটো বাছুরগুলো হয়ে থাকে, এরা যখন ছেড়ে দেওয়া হয় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকে। গ্রামগঞ্জে আমাদের এটা সবচেয়ে সমস্যা বেশি যে আমরা টিন দিয়ে বেড়া দেই, দৌড়ায় গিয়ে দেখা যায় টিনের বেড়ার নিচ দিয়ে পাটা ঢুকে গেছে, বাছুর ওঠার জন্য আবার উপর দিকে লাফ দিছে, দেওয়ার পরেই টিন বেজে একদম মানে পা কেটে গেছে বা চামড়া নিচের দিকে চলে আসছে। তো এই বাছুরটার পা সেলাই করতে হবে, প্লাস যেটা নিচে ঝুলে গেছে চামড়াটা, এটা আর রাখা যাবে না, মাঝখান থেকে এটা কেটে ফালা দিয়ে তারপর সেলাই করতে হবে। তো এটা আমাদের উপজেলা পশু হাসপাতালে আজকে নিয়ে আসছে চিকিৎসার জন্য। আমরা কিছুক্ষণ পরেই এর ট্রিটমেন্ট শুরু করব। কাটা অংশ আপনাদেরকে দেখানো গেল না এই জন্যই যে আসলে এটা ইউটিউব সাপোর্ট করে না, কাটা পোড়া রক্ত এগুলো সাপোর্ট করে না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আরেকটি সমস্যা হয় আমাদের, যেটা হলো আমরা যারা হাঁস এবং মুরগির ঘর বানাই, হাঁস মুরগির ঘর সাধারণত নিচু হয়, আপনারা সবাই জানেন, যারা গ্রামগঞ্জে থাকেন সবাই জানেন। এই নিচু ঘরের কারণে টিনগুলো স্বাভাবিকভাবেই নিচের দিক থাকে এবং দাঁড়ালো থাকে। ছাগল ভেড়া বা বাছুর, ছোটো বাছুরগুলো এখানে যদি বেঁধে রাখা হয় তাও দেখবেন ঘুরতে ঘুরতে গিয়ে কেটে গেছে, অনেক বেশি কেটে গেছে। আর যদি ছেড়ে দিয়ে রাখেন তাও দেখবেন উপর থেকে লাফ দিছে, দৌড় দিছে, দেওয়ার পর পেট কেটে গেছে, পা কেটে গেছে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। তো এরকম পরিস্থিতি এড়াতে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। শুধুমাত্র সতর্কর মাধ্যমেই আমাদের এই দুর্ঘটনা থেকে পশুদেরকে বাঁচানো যেতে পারে। যাদের বাড়িতে এরকম ছোট বাছুর আছে অবশ্যই বাড়িতে মুরগির ঘর থাকলে বা চারপাশে টিনের বেড়া থাকলে এ কেটে যাবে এই আশঙ্কা দূর করার জন্যই আবদ্ধ অবস্থায় লালন পালন করবেন অথবা বেঁধে রাখবেন, তা না হলে এরকম দুর্ঘটনায় পড়তে হবে। আর ছাগল ভেড়াগুলো এর আশপাশে রাখবেন না, ছাগল ভেড়াগুলো আবদ্ধ অবস্থায় রাখবেন। বেশ কয়েক মাস আগে আরেকটি বাছুর আসছিল, এর চেয়ে একটু বড়, মুরগির খড়ের কাছে বেঁধে রাখছিল, বাছুরটা একটু ঘুরানি দিয়ে গিয়ে লেজটা একদম পড়ে গেছে, শুধুমাত্র চামড়া বেঁধেছিল। এই চামড়া বেঁধে থাকার কারণে লেজটা ছিল। তারপর আমাদের হাসপাতালে আসার পর সেটা তো সেলাই করার কোনো ব্যবস্থা হয় না, শুধুমাত্র চামড়া আছে, পুরো লেজ গেছে। আমরা এটা কেটে ফেলে দিয়েছি, স্যারের পরামর্শ ক্রমে স্যার এটা কেটে ফেলে দিয়েছি। তো খামারি অনেক কান্না করছে, লেজটা কেটে ফেলে দেওয়ার কারণে। পরিবেশ পরিস্থিতির সাপেক্ষে যেটা হয় সেটা করতেই হয়। তো বন্ধুরা, আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। আপনাদের ছোট অবুঝ ছাগল ভেড়া বাছুরকে একটু ভালোভাবে রাখবেন। শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই। আমার Animals Lover YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।